আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত স্যার,
জি বলেন।
জি, বাংলাদেশ থেকে বলছি। শেখ, আমার প্রশ্নটা হলো যে প্রত- এই যে আমরা যে ফরজ নামাজের শেষে সালাম ফেরানোর পরে যে দোয়াটা পড়ি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এইটার সঙ্গে যে ফরজ যে দোয়াগুলো আছে এগুলা কি আমি প্রত্যেকটা যেমন সুন্নত এবং নফল নামাজের পরেও কি সেম বলতে পারবো, নাকি শুধু এটা ফরজের শেষেই বলতে হবে?
জি। হুম।
আবার বেদাত হয়ে যায় কিনা যে সুন্নতের পরে আমি যদি পড়ি?
এই যে দোয়াগুলো আছে সালাম ফেরার পরে যে দোয়া এবং জিকির আজকার, সেগুলি ফরজ সালাতের পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে পড়তেন, সুন্নত নফলের পরে, তাহাজ্জুদের পরে পড়তেন না। ফরজের মধ্যে জুমাও আছে, কিন্তু জুমা সম্পর্কে স্পষ্ট হাদিস নেই। তবে শেখ সালেহ ফাওজান বলছেন যে জুমাও যেহেতু ফরজ, সুতরাং ফরজ সালাতের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সেখান থেকে আমরা দলিল নিয়ে পড়তে পারবো, তো এতটুকু তো ঠিক আছে। কিন্তু সুন্নতের পরে, জোহরের আগের সুন্নত, পরের সুন্নতে সালাম ফেরার পরে টাইম আছে তো ওই জিকিরগুলো পড়বেন না, এটা শরীয়ত সম্মত নয়। ওলামারা নিজের ইজতিহাদে বলেছেন খুব বেশি বললে আস্তাগফিরুল্লাহ বলতে হবে, কিন্তু তার দলিল আমার জানা নাই। কিন্তু আমি বেশ কিছু আরব শেখদের কাছ থেকে শুনেছি যে আপনি বললে শুধু সালাম ফেরার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কিন্তু আস্তাগফিরুল্লাহ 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 পরে তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম আনতাস সালাম, তারপরে আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, না, এগুলো পড়া সুন্নাত নয়, সুন্নাতের খেলাফ, বিদআত হয়ে যাবে। তো এটা করবেন না, শুধু ফরজ সালাতের পরের এগুলো জিকির আজকার। জি, আল্লাহু আ'লাম, বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম শাইখ, বগুড়া বাংলাদেশ থেকে বলছিলাম, মেহেদী বিন আব্দুস সালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কোন ডিস্ট্রিক্ট থেকে?
আমার প্রশ্ন হচ্ছে, আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে মিরাজুল। তো আমি গুগলে সার্চ করে দেখলাম মিরাজুল শব্দের অর্থ হচ্ছে রোগী। তো আসলে এই নামটা কি রাখা যাবে?
মিরাজুল
হ্যাঁ, মিরাজুল ইসলাম।
মেরাজুল ইসলাম, মেরাজুল ইসলামের সিঁড়ি, রোগী হয় না। মারাজ মানে রোগ, আর মারিজ মানে হচ্ছে রোগী, মারিদ। হ্যাঁ, আপনি ভুল বুঝেছেন। মারিদ মানে হচ্ছে রোগী, আর মারাজ মানে হচ্ছে রোগ, আর মেরাজ মানে হচ্ছে সিঁড়ি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশ পথের সফরকে, ভ্রমণকে বলা হয়েছে মেরাজ। জি, আরাজা আরজ মানে হচ্ছে ওপরে চড়া। জি, জাযাকাল্লাহ। সুতরাং কোনো অসুবিধা নেই, শুধু মেরাজ রাখতে পারবেন, মেরাজুল ইসলাম রাখতে পারেন, মেরাজুল হক রাখতে পারেন, আরো কিছু রাখতে পারেন। তবে যথাসাধ্য ভালো নাম রাখার চেষ্টা করবেন, আল্লাহর গোলামি যাতে প্রকাশ পায় এরকম নাম বেশি ভালো। জি।